গতরাতে বাছাই পর্বের এক গ্রুপে নিজেদের তৃতীয় ম্যাচে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ এবং ভিয়েতনাম। সেই ম্যাচে মারুফুল হকের শিষ্যরা মারাত্মকভাবে হেরেছে, অত্যন্ত খারাপ খেলেছে তারা। ভিয়েতনামের হয়ে গোল করেন সেই ম্যাচে অনেকেই। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ বাঁচা মরার লড়াইয়ে নেমেছিল ভিয়েতনামে এএফসি 2025 যে এএফসি এশিয়া কাপ, সেই এশিয়া কাপ খেলার বাছাই পর্বে। কিন্তু সেই বাঁচা মরার লড়াইয়ে বাংলাদেশ বাঁচতে পারেনি, মারা গিয়েছে। কারণ বাংলাদেশের আগেই একটি ম্যাচ হয়েছিল সিরিয়ার বিপক্ষে 4-0 গোলে হার এবং গুয়াম ছোট্ট একটি দলের বিপক্ষেও ড্র করে 2-2 গোলে বাংলাদেশের স্বপ্ন একটুটা বাঁচিয়ে থাকলেও পরবর্তীতে এই ম্যাচটি ছিল বাঁচা মরার। এই ম্যাচে যদি ড্র অন্তত করতে পারতো তাহলে একটা সমীকরণ থাকতো, কিন্তু তাও করতে পারেনি। সব কিছু মিলিয়ে 2025 এশিয়া কাপ খেলা হচ্ছে না বা স্বপ্নভঙ্গ হয়ে গেছে বাংলাদেশের। এবং এই ম্যাচটিতে বাংলাদেশ 4-1 গোলের ব্যবধানে হেরেছে। ম্যাচে ভিয়েতনামের হয়ে গোল করে মিলতিতে কুয়াত দুয়েত কংফোজ এবং বাংলাদেশের হয়ে একটি গোল যেটি হয়েছে সেটি আত্মঘাতী গোল হয়েছে। বাংলাদেশের সব কিছু মিলে বাংলাদেশের এমন ভালো খেলেনি যে খেলার মাধ্যমে এ ভিয়েতনামের মতো দলের সাথে জিতা যায়। আর শুধু বাংলাদেশের প্লেয়াররা ভালো খেলেনি এটা বললে হবে না, বাংলাদেশের যে গোলরক্ষক তিনি হাস্যকর কয়েকটি ভুল করেছে, সেই ভুলগুলোর মাধ্যমে বাংলাদেশ হেরেছে বলে বিশ্বাস সবার।